Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি।
তো ওইদিকে দেখো বাবা, পুচকুটা, আমি রেডি হয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি। মা আর বোন আসছে রেডি হয়ে। তো এখন মন্দিরে যাব। প্রত্যেক বছরই এই দিনে মন্দিরে যাওয়া হয়, কারণ দিদা যতদিন বেঁচে ছিল এই পয়লা বৈশাখের দিনে মন্দিরে ঠাকুরকে পুজো দেওয়া আর ঠাকুরকে শাড়ি টাড়ি এইসব দেওয়া হতো। তো যাই হোক, সেটাই প্রত্যেক বছর করা হয়। তো এখন মন্দিরে যাব। আগে আমাদের এখানে মন্দির আছে, তারপর গোবরডাঙ্গায় কালীবাড়ি আছে, মনসা বাড়ি আছে। তো ওখান থেকে পুজো টুজো দিয়ে তারপর বাড়ি আসবো, কিন্তু আমি পুজো দিতে পারবো না। তো যাই হোক, মা বোন আসুক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। তো গাইস দেখো সবাই রেডি হয়ে চলে এসছে। কোনো বছর বাবা যায় না, এবছর বাবা যাচ্ছে। তো গাইস আমি পুজো দেবো না, তো সেই কারণে এই ড্রেসটাই পরেছি, কারণ আমার শরীর ভালো না, তো সেই কারণে। তো যাই হোক, এখন সবাই মিলে বেরোচ্ছি। আগে আমাদের এখানে মন্দিরে যাওয়া হবে, তারপরে ওই গোবরডাঙ্গা কালীবাড়ি যাওয়া হবে। সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবো। ছাতাটা বের করতে হবে। তো গাইস দেখো মারা পুজো দিতে এসছে। গোবরডাঙ্গা কালীবাড়ি চলে এসেছি। হ্যাঁ, তো গাইস আমি তো মন্দিরে উঠতে পারছি না, তো সেই কারণে আমি মন্দিরের ভেতরে মারা কি করছে সেটা দেখাতে পারছি না। তো যাই হোক, প্রচুর রোদ্দুর, প্রত্যেক বছরই আসি, কিন্তু এবছর একটু ফাঁকা রয়েছে, দেরি হয়ে গেছে তো ওই জন্য। তো তো গাইস বাবার হয়ে গেছে, মার এখন আসছে। তো
কোথায় ডালা খুঁজেই তো পাই না।
তো গাইস এখানে প্রত্যেকটা শিব মন্দিরে ধূপকাঠি দেখানো হচ্ছে, মা বাবা সবাই দেখাচ্ছে।
প্রচুর রোদ্দুর, পুজো দিতে পারছি না বলে ভালো লাগছে না। তো দেখো মনসা মন্দিরে চলে এসেছি। ওখানে এত ভিড় তাই তোমাদের কিছু দেখাতে পারিনি, এখানে তো ফাঁকাই থাকে প্রত্যেক বছর। তো তো হয়ে গেছে, এখন হচ্ছে টোটো টোটো সামনে দাঁড়িয়ে আছে, যাব। দেখো মা শীতলা, দেখো এখানে কি সুন্দর শিব পার্বতী।
এই মুখে না, কাকুকে দিয়েছো একটু? কাকু পান খাচ্ছে বলে নিল না, উঠে পড়।
তো গাইস পুজো পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কচুরি খাবো। কুকু এইদিকে খাবি না? এমা শুধু পরোটার তরকারি দিয়ে গেছে, এখনো পরোটা দেয়নি, কি অবস্থা। কুকু এই যে এবার পরোটা দিচ্ছে, খাবি?
তো গাইস দেখো ওদের গরম গরম পরোটা যাই হোক দিয়ে গেল।
আরে আর দুটো নিলাম, তো দেখো এখন আমাকে গরম গরম দিয়েছে।
তো গাইজ বাড়ি চলে এসেছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে টায়ার্ড হয়ে বসে আছি। তো বাড়ি এসে কেউই আমরা খাইনি, মা ফুটি খেতে দিল, তার সঙ্গে ঠাকুরের প্রসাদ সন্দেশও দিল। তো আজকের ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আবারও শুভ নববর্ষ, টাটা।